দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাটে, যেখানে গাভী গরু বিক্রি হয় সে জায়গায় রয়েছে। তো আজকে এখান থেকে প্রথমে শাহিওয়াল সিন্ধি, এরপরে দেশাল জাতের গাভী গরুর তথ্য দিতে চাই। শুক্রবার আজ 13 জানুয়ারি 2023 শুক্রবার সোমবার হাট বসে পার্বতীপুর উপজেলা দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট। আমরা একটা দেখছি শাহিওয়াল বাছুর, সেই সাথে শাহিওয়াল গাভী, সম্ভবত দেখা দেখি চলছে। কি দেখা দেখি চলছে নাকি? নতুন জোয়ান। ভাইয়া কত দাম চাইছে?
135।
135। 135 দাম চাইছে, নতুন জোয়ান বয়সের গাভী। কত বলছেন ভাই, কত বলছেন? 90। 115। 115 হলে এই গাই বাছুর বিক্রি হবে। 115। দুধ কতটুকু হয় ভাই?
একবারে 6 কেজি দুধ।
6 কেজি হয়। আচ্ছা, 115 হলে বিক্রি করতে।
শোনেন, রেজেরটা অন্য জিনিস। এখন 10 জন দেখেন আপনার জিনিস আমি
কত বললেন? কত? 98। 98। আর ভাই ভাই সাড়ে কত? 4.5। ও 7। 98 এবং 7। এই যে এইখানে একটা দেখছি শাহিওয়াল, শাহিওয়াল, এই যে শাহিওয়াল গাভী বাচ্চা, এই যে শাহিওয়াল বকনা বাচ্চা। বয়স কয় দাঁত ভাইয়া? 6 দাঁত। কত যাচ্ছিলেন গাই বাচ্চায়?
দাম 150 ভাই।
150। দেখি এদিকে, 150 দাম চাচ্ছে এইটা।
এই গরু আসে, মারা গরু আসে, মারা গরু, মারা গরু।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত বলছে ভাইয়া? কত বলছে? কত বলে ভাইয়া দাম কত বলে?
20 করতেছে, 20।
20। 150 হচ্ছে চাচ্ছে, 1,20,000 বলছে। গরু তো অনেক চঞ্চল। কেমন বেচা বিক্রি লাস্ট রেট?
আমরা 30 হলে ছাড়ি দেবো।
30 হলে। দুধ কতটুকু হয় ভাই?
দুধ হয় 5 কেজি।
5 কেজি। জোয়ান জোয়ান। 1,30,000 হলে বিক্রি করতে এইটা।
লেখা জায়গাতে শুনলাম তো হয়ে গেছে ভাই।
এগুলো কি হয়ে গেছে?
হ্যাঁ
ও, এটা কিনলেন? ও, আপনি বিক্রি করলেন? আপনারা কিনলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথায় যাবে, কোথায় এগুলো?
এটা ভাই গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। কত পড়ছে এটা?
গোপালগঞ্জ।
কত পড়ছে?
এটা ভাই 120।
120।
120।
তাহলে এটা কত বললেন? কত বললেন ভাই? 120।
120 ভাই, দুইবারে 10 কেজি দুধ, 10 কেজি।
120, দুইবারে 10 কেজি দুধ।
আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, আরিয়া বাচ্চা। আর এটা কত হয়েছে?
এটা হয় ভাই, এটা ভাই 58, 58।
58,000।
আড়িয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আর ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁত?
গাভিটা ভাই 8 দাঁত, 8 দাঁত।
8 দাঁত।
দুধ আছে ভাই 2.5 কেজি,
আচ্ছা আচ্ছা, দুধ। আচ্ছা আচ্ছা, 8 দাঁত বয়স।
2.5 কেজি।
এটা কি গোপালগঞ্জ যাবে?
গোপালগঞ্জ
কয়টা কিনবেন?
ভাই। কিছু হাড্ডিসার নিছি, কিছু হাড্ডিসার নিছি।
হাদিস কিছু 3 টাকায় বছর হচ্ছে।
আর এখন মতো 3টা গাই বাছুর রয়েছে। হ্যাঁ, আর এইটাও নিছি।
আচ্ছা, এটা কত পড়ছে?
এটা আপনার 55, আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা 55।
55। আরিয়া বাচ্চা। আচ্ছা আচ্ছা, তো আজকে রেট কেমন মনে হলো বলেন?
এখন মতো 3টা আছে ভাই। আমদানি বেশি তো, রেটটা মোটামুটি কমে আছে, প্রচুর আমদানি।
হ্যাঁ, কমের মধ্যে আছে। আপনি সহযোগিতা করতেছেন,
আর হ্যাঁ, বাইরে বাটিও কম আসে, ওই জন্য দামে কম পাইছি।
কম আসছে। আচ্ছা আচ্ছা, দেন তো আপনাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
নাম্বার ভাই 017 80 73 75 36, এই নাম্বারে ইমো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, 36। ঠিক আছে। আর কোনগুলা দাম দিচ্ছেন আসেন তো দেখি। এই যে, তাহলে এটা 55। এই যে আমরা যেখানে আছি দেখছেন, এখানে কিন্তু দেশাল জাতের গাভী বিক্রি হচ্ছে। আজকে কিন্তু আমদানির সংখ্যাটা অনেক বেশি হয়েছে। জোয়ান, জোয়ান আর কি আরিয়া বাচ্চা না বকনা?
আরিয়া ভাই, ষাঁড় বাচ্চা না বকনা, বকনা।
বকনা বাচ্চা। কত বললেন দাম? কত বললেন
55 ভাই, 55।
চাচা? কত চাইছে?
ও চাচা, চাচা মেলাতে 70
70 আর 55। 70 এবং 55।
2000 কম দুই যা।
হয়ে গেছে, হয়ে গেছে।
না ভাই, দেখাই ভাইকে দেখাই।
দেখাবেন। লাস্ট কত চাইলেন লাস্ট? হ্যাঁ, কত? 65।
না এলাই হসে না।
আমরা একটু দেখি এই পাশে দেখছি কিছু, এগুলো একটু তথ্য দিতে চাই। ভাইয়া এটা কত চাচ্ছেন? কত বলে ভাই? কত বলে? 65। বিক্রির দাম? বিক্রির দাম 65 পার। গাভী কি জোয়ান? জোয়ান জোয়ান। আর আড়িয়া বাচ্চা না বকনা? আড়িয়া বাচ্চা। দুধ কতটুকু হয় ভাই? কতটুকু দুধ হয়? 1.5 কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইখানে একটা দেখছি, কত? 72 চাওয়া। আড়িয়া বাচ্চা সাথে গাভী। এখানে একটা আড়িয়া বাচ্চা। কত চাইলেন চাচা?
একবারে একবারে ছোট বাচ্চা, বাচ্চা যাওয়া পারে
82। কত বললো উনি?
উনি বললো যা বলেছে বলা যাবে না, অন্য মানুষ 65 বলে, আমি 60 ভাঙে দেবো।
65 বলে। আপনি 60 ভাঙাতে। বেচা বিক্রির দাম?
70 পার।
70 পার। 60 ভাঙাতে বলছে, 70 পার হলে এটা বিক্রি হবে। তারঙ্গীর ভাই আর কতগুলা কিনবেন?
হ্যাঁ ভাই, ভাই 5টা হাড্ডি সার, 3টা গায়ে বাছুর নিলাম, আর 2টা গায়ে বাছুর নিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর দুইটা। কেমন মনে হলো আজকে রেট সব মিলিয়ে?
আজকে রেট বলতে কি ভাই প্রচুর পরিমাণে আমদানি। এখন প্রায় 1টা বাজে গেছে।
হ্যাঁ,
সকালের দিকে মালগুলো কিনছি, ওই মালগুলো এখানে কিনে এখানে 2000 টাকা লাভ দিয়ে যাচ্ছিল ওই পার্টিকে যে কিনছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
উনি প্রতিবেদনে আসবে না, ভিডিওতে আসবে না, উনি যে কিনছে এখানে কিনে এখানে এক ব্যাপারে 2000 টাকা লাভ দিয়ে যাচ্ছিল।
হ্যাঁ, লাভ দিতে চেয়েছিল কিন্তু দেন নাই।
এটা দেয়নি উনি দেয়নি।
তো মোটামুটি রেটটা
উনি মানে উনার এলাকার উনার খামারের জন্য নিয়াত করে নিছে, লাখ টাকা লাভ হলেও দিবে না ভাই উনি বলতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রেটটা কেমন পাইলেন?
রেটটা ভাই অন্যান্য আমদানি বেশি হওয়ার কারণে পাটি কম আসে, আমদানি বেশি হওয়ার একটা কম আসে।
কমের মধ্যে। তো চাচা কি মনে হলো আজকে রেটটা কেমন যাচ্ছে বলেন?
গত সোমবার আজকের একটা ভালো স্বাভাবিক আছে, মানে ভাই কেনার মতো আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ভাই দর্শক ভাই আরেকটা কথা বলি ভাই, এই গাভী বাছুর ভাই, বাচ্চাটা যদি শাহিওয়াল কিনে, ষাঁড় বাচ্চাটা এই মনে করেন 60 কিনলাম, 3 মাস পর বাচ্চাটা মনে করেন যে এই ষাঁড় বাচ্চাটা দাম দিয়ে যাবে আপনার গাইয়ের, গাইটা ফ্রি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গাড়িটা ফ্রি থাকবে।
মনে করেন গাইটা কিনাবে, 3 মাস পর ফেটানি করবে, গাইটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার যদি প্রেগনেন্ট করতে পারে ওখানেও লাভ আছে।
আমার লাভ আছে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আল্লাহ হাফেজ।